প্রশ্ন, কোন 10টি কারণে কিডনির রোগ হতে পারে? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, 10টি কারণ হল, নাম্বার 1, প্রস্রাব আটকে রাখা। নাম্বার 2, পর্যাপ্ত পানি পান না করা। নাম্বার 3, ডায়াবেটিস থাকা। নাম্বার 4, অতিরিক্ত কায়িক শ্রম। নাম্বার 5, বেশি বেশি প্রোটিন খাওয়া। নাম্বার 6, লবণ বেশি খাওয়া। নাম্বার 7, কোমল পানীয় খাওয়া। নাম্বার 8, অতিরিক্ত ব্যথার ওষুধ খাওয়া। নাম্বার 9, ঘুম কম হওয়া এবং নাম্বার 10, ধূমপান আসক্তি।
প্রশ্ন, গরমে কোন শাকের ঝোল খেলে শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখে?
উত্তর, চিকিৎসকরা বলছেন যে গরমে যদি পাট শাকের ঝোল খাওয়া যায় তাহলে ভেতর থেকে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। প্রশ্ন, ভেজানো কাজু বাদাম খেলে কি হয়? উত্তর, কাজু হার্ট স্বাস্থ্যকর মনোস্যাচুরেটেড ফ্যাট দিয়ে পরিপূর্ণ, যা শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং সামগ্রিক হার্টের স্বাস্থ্যের উন্নতি করতে সহায়তা করে। ভিজিয়ে রাখা কাজু খেলে আমাদের শরীরের স্বাস্থ্যকর চর্বি শোষণ করা সহজ হয়।
প্রশ্ন, কচু শাক খেলে কি ওজন কমে? উত্তর, কচুতে ক্যালোরির পরিমাণ কম থাকে এবং ফাইবারের পরিমাণ বেশি থাকে, ফলে কচু খেলে পেট ভরে যায় এবং খাবারের পরিমাণ কমে যায়, যা ওজন কমাতে সাহায্য করে। প্রশ্ন, কোন দিকে ফিরে ঘুমালে হজমের সমস্যা কমে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন রাতে বিছানায় বাম দিকে কাত হয়ে ঘুমালে হজমের সমস্যা কমে, কারণ এর ফলে পেটের ওপর চাপ পড়ে না তাই।
প্রশ্ন, মুগ ডাল কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, অনেক সময় মানুষের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, যার কারণে তা রক্তে জমতে শুরু করে, পরে তা ভেঙে হাড়ের জয়েন্টে জমা হয়, যার কারণে বাতের সমস্যা হওয়ার আশঙ্কা বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে যে যাদের ইউরিক অ্যাসিড বেশি তাদের মুগ ডাল খাওয়া এড়িয়ে চলা উচিত। মুগ ডালে প্রোটিন পাওয়া যায় এবং এটি শরীরে পিউরিনের পরিমাণ বাড়াতে পারে, যা ইউরিক অ্যাসিডে ভোগা রোগীদের জন্য বিপজ্জনক। প্রশ্ন, ডায়াবেটিস রোগীরা তরমুজ খেলে কি হবে?
উত্তর, তরমুজের গ্লাইসেমিক সূচক 70 থেকে 72-এর মধ্যে থাকে। যেহেতু তরমুজ একটি জল সমৃদ্ধ ফল, তাই এর গ্লাইসেমিক সূচক কমে যায়, তাই ডায়াবেটিস রোগীরা আরামে খেতে পারেন। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, লালকেল্লা কোথায় অবস্থিত? মুম্বাই, দিল্লি, কলকাতা নাকি গুজরাট? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, বাড়ির প্রধান দরজায় কি ঝুলিয়ে রাখলে আয় উন্নতি হয়? উত্তর, বাড়ির সদর দরজায় আম পাতা দড়ি দিয়ে বেঁধে রেখে ঝুলিয়ে দিতে হবে। এর ফলে লক্ষ্মী দেবী অত্যন্ত সন্তুষ্ট হন এবং সেই বাড়িতে ধন সম্পত্তিতে ভরে ওঠে। প্রশ্ন, বাদাম খেলে কি স্মৃতিশক্তির উন্নতি হয়? আসলে বর্তমান সময়ে নিয়মিত কাজের প্রেসারে আমাদের মস্তিষ্ক কিছুটা ক্লান্ত হয়ে পড়ে, ফলে ভুলে যাওয়ার প্রবণতা খুব বেশি বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তিও ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করে। তাই এই রকম পরিস্থিতিতে বাদাম খাওয়া উচিত, কারণ মস্তিষ্কের কার্যক্রিয়া স্বাভাবিক রাখার পাশাপাশি মস্তিষ্কের স্নায়ুগুলো উজ্জীবিত রাখতে বাদাম দারুণভাবে কাজ করে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় কিছুটা বাদাম রাখা ভালো।
লবণ দিয়ে চা খেলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, গরমে ঘামের সঙ্গে শরীর থেকে নানা রকম খনিজ বেরিয়ে যায়। শুধু জল খেয়ে কিন্তু শরীরের আর্দ্রতা বজায় রাখা যায় না। ডিহাইড্রেশনের সমস্যায় নুন ভালো কাজ দেয়। ঈদুষ্ণ চায়ের সঙ্গে সামান্য নুন মিশিয়ে খেলেও কাজ হয়। রাতে কি খেলে সকালে পেট পরিষ্কার হয়? সঠিক উত্তর, সকালে পেট পরিষ্কার করতে চাইলে রাতে এমন কিছু খাবার খেতে হবে যার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, কারণ ফাইবার হলো এমনই একটি খাবার যা খাদ্যের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে এবং পাচনতন্ত্রের মাধ্যমে বাইরে চলে যায়। আসলে ফাইবার মলকে নরম করতে সহায়তা করে। এই ফাইবার জাতীয় খাবারগুলি হলো ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, আলু ইত্যাদি এবং এর সঙ্গে পরিমাণ মতো জলও খেতে হবে। খাটের তলায় ঝাঁটা রাখলে কি হয়? সঠিক উত্তর, বাড়িতে অশান্তি হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং টাকা পয়সার সমস্যাও দেখা দিতে পারে।
অতিরিক্ত পোলট্রির মাংস খেলে কি হয়? হ্যাঁ বন্ধুরা, ব্রয়লার মুরগিকে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়, যা মানুষের ব্রেনের জন্য খুবই ক্ষতিকারক। এর ফলে নিউরোলজিক্যাল সমস্যাও হতে পারে। ব্রয়লার মুরগিতে অ্যান্টিবায়োটিকের প্রভাব থাকার ফলে মানুষের শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়ার প্রভাব কমে যায়।
পরবর্তী প্রশ্ন, রাতে দেরি করে খাবার খেলে কোন রোগ হয়? সঠিক উত্তর, দেরি করে রাতে খাওয়ার কারণে রাতে খাবার গ্রহণ এবং ঘুমের সময়ের মধ্যে বেশি পার্থক্য থাকে না, যার কারণে এ সময় খাবার হজম হতে সমস্যা দেখা দেয়। খাবার হজম হওয়ার সমস্যা, পেটে অ্যাসিডিটি, গ্যাসের সমস্যা, মাথা ঘোরানো, বমি ভাবের মতো সমস্যাগুলো সৃষ্টি করে। গরমের সময় রাতে দেরি করে খাওয়ার অভ্যাস আরও জটিল করে তোলে। পরবর্তী প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বাড়ে? কোন মাটি ত্বকের যাবতীয় সমস্যা দূর করে? সঠিক উত্তর, মুলতানি মাটি ত্বকের যাবতীয় সমস্যা দূর করতে সক্ষম। জলে কি দিয়ে স্নান করলে ঝুলা ত্বক টান টান হয়? সঠিক উত্তর, বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে বলিরেখা দেখা দিতে থাকে। আপনি যদি আপনার ত্বককে টান টান করতে চান তবে আপনি লেবুর রস ব্যবহার করতে পারেন। স্নানের জলে লেবুর রস ভালো করে মিশিয়ে তারপর স্নান করুন। এটি শুধু আপনার বলিরেখাই দূর করবে না, বরং আপনার ত্বককেও টান টান করবে। এছাড়াও শরীরের দুর্গন্ধ দূর করে। বন্ধুরা, আপনাদেরকে ভিডিওটিতে একটি লাইক দেবার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদেরকে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। পরবর্তী প্রশ্ন, আমাদের হৃৎপিণ্ড রক্তকে কতটা উঁচুতে পাম্প করে তুলতে পারে? সঠিক উত্তর, প্রায় 3 তলা বাড়ির সমান পাম্প করতে পারে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিও।